আলহামদুলিল্লাহ, অবশেষে পাখিগুলা বিক্রি হলো। 2500 পাখি বিক্রি হয়েছে, আরও হয়তো হাজার খানেক পাখি থাকতে পারে আনুমানিক ধারণা করতেছি। ধরার পরে বলতে পারবো, একটু পরে থেকেই ধরা শুরু করব, গোনা শুরু করব। পাখিগুলার লাইভ ওয়েট আছে 110, 100 এরকম। বয়স হচ্ছে আজকে 35 দিন। তো আপনাদের যদি কারো, বিশেষ করে যদি কারো ডিমের জন্য অরিজিনাল জাপানি মহিলা কোয়েল পাখিটা প্রয়োজন, যারা দুই একের ভিতর নিতে চান তারা আমাদের কাছ থেকে এই পাখিটা সংগ্রহ করতে পারবেন, কারণ পাখিটা 2 থেকে 3 দিন পর্যন্তই থাকবে, এরপরে আশা করি আর থাকবে না। তো যারা নিতে চান তারা ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, মানে হচ্ছে আজকে কালকের মধ্যেই যোগাযোগ করার চেষ্টা করবেন। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মানে যতটুকু। আলহামদুলিল্লাহ, এই দেখছেন পাখি ডিমে এসে পড়ছে অলরেডি। তো যাই হোক, ডিম একটা দুইটা পাঁচটা এটা কোনো বিষয় না, ডিমের কথা বলবো না, তবে পাখির কোয়ালিটি ভালো আছে। আর পাখি একদম কম দামে বিক্রি করে দেবো। এর পিছনে কারণ হচ্ছে আমার যে শেডটা, এই শেডটা আমি ছেড়ে দিতেছি, মানে এটা তো আমার ভাড়া শেড, তো আমি শেডটা আমার ভাড়ার মেয়াদ শেষ, মেয়াদ শেষ হওয়ার কারণে এখন কর্তৃপক্ষ নিজেরাই হয়তো বা করবে বা অন্য কিছু করবে, যার কারণে আমি ছেড়ে দিতেছি। আমার হাতে সময় খুব কম, সপ্তাহখানেক সময় আছে, আমি মোটামুটি খালি করে ফেলছি পুরোটা। তো এখানে আমার 3-4 হাজার পাখি আছে, মানে যতটুক সম্ভব কমে দেওয়া যায় আমি কমে দিয়ে দিব পাখিগুলো। আপনারা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইসলাম এগ্রোতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হয়ে যাবে।